বেশি বেশি একটা কথা আমরা শুনি, হজ করতে যাওয়া যাবে কিন্তু মদিনা শরীফে জিয়ারতের জন্য যাওয়া যাবে না। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলো না নাউজুবিল্লাহ। কয় হজ করতে যাওয়া যাবে কিন্তু মদিনার উদ্দেশ্যে অথবা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যাবে না। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন গইয়াছে দিওয়ানা, মোহন সায়ুরিয়া যাইতে সোনার মদিনায়। আমার কিছুই ভালো লাগে না, মন গইয়াছে দিওয়ানা, মন সায়ুরিয়া যাইতে সোনার মদিনা। মোহাব্বতে বলেন, চাই কি চাই না? মদিনায় যাইতে আশেকের মন চাই কি চাই না? এই জন্য আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে মুনাফিক আর মুমিনের মধ্যে পার্থক্য হলো নবীজি। কারণ মুনাফিকরা আল্লাহর প্রতি ঈমান আনে কিন্তু নবীকে মানে না। এই জন্য আল্লাহ বলেন, যখন একদল মোম একদল মানুষ যখন আল্লাহর নবীর সম্মুখে এসে নামাজ পড়েছে, নবীর পিছনে এসে কিন্তু মুনাফিকরা নামাজ পড়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু বলেছে আমরা মুহাম্মদকে মানি নাই মন থেকে। এই জন্য আল্লাহ বলেন, তোমরা যে মুহাম্মদকে মানো নাই এটা আমি আল্লাহ জানতাম। এই জন্য তোমরা যদিও মন থেকে বলো আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, ও আমান্না বিল আখিরা, আখিরাতের প্রতি ঈমান এনেছি, ওয়া মা হুম বিমুমিনিন, আসলে তোমরা আল্লাহর প্রতি, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছো, আখিরাতের প্রতি ঈমান এনেছো, কিন্তু তোমাদের ভিতরে একটা দুশ্মনী ছিল। এই জন্য ওয়া মা হুম বিমুমিনিন, আসলেই তোমরা প্রকৃত তোমরা মুমিন হতে পারো না। সুবহানাল্লাহ বলেন, সুবহান। এই জন্য আল্লাহ জানে মানুষের মনের খবর, জানে কে? জোরে বলুন না, জানে কে? আল্লাহ। মুনাফিকরা নামাজ পড়েছে, কি করেছে? নামাজ পড়েছে, হজ করেছে, যাকাতও দিয়েছে, আবার হাতে তসবিও ছিল, পাগড়িও ছিল, জুব্বাও ছিল, কিন্তু নবীর প্রেম তাদের অন্তরে ছিল। এজন্য তারা কি মুনাফিক? বলেন না, তারা কি মুনাফিক? আর মুনাফিকের স্থান হলো ইন্নাল মুনাফিকিন আহ জানেন মুনাফিকের স্থান হলো সবচাইতে দারাকাল আসফাল, যেটা হলো সর্বনিম্ন। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন মুনাফিকের স্থান হলো জাহান্নামের সবচাইতে নিচু স্তরে নিকৃষ্ট স্থান, যেটা জাহান্নামের, ওই স্থানটাতে দেয়া হবে কাদেরকে? মুনাফিকদেরকে। বলেন না কাদেরকে? মুনাফিকদেরকে। এই জন্য প্রিয় হাজরিন, দয়াল নবী রহমাতুল্লিল আলামিন এই মুনাফিকরাই যখন, আজকাল কি মুনাফিক আমাদের দেশে আছে না নাই? না হলে মক্কা শরীফ যাওয়া যাবে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারতের নিয়তে যাওয়া যাবে না। নাউজুবিল্লাহ বলেন। অথচ আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বাইহাকি শরীফের চার হাজার নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। নবীজি বলেছেন, যেই ব্যক্তি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করলো, আমি নবীর শাফাআত তার জন্য ওয়াজিব হয়ে যায়। এখন নবীর শাফাআতের আমাদের দরকার আছে না নাই? জোরে বলুন না, আছে না নাই? আবার এক শ্রেণীর মানুষ আছে, বলে জিয়ারত করতে গেলেও হজ করতে যাবে, তারপরে জিয়ারতে যাওয়া যাবে, জিয়ারতের উদ্দেশ্যে মদিনা সওয়াবের উদ্দেশ্যে যাওয়া যাবে না। নাউজুবিল্লাহ বলেন। অথচ হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে একখানা হাদিস, নবীজি বলেন, মান জারানি ফিল মাদিনাতে মুহতাসিবান কানা ফি জওয়ারি। নবীজি বলেন, যেই ব্যক্তি সওয়াবের উদ্দেশ্যে বাইতুল্লাহ শরীফ পড়ে এবং মক্কা শরীফে, মক্কা নগরী দেশে আমার রওজা মোবারক জিয়ারত করবে, সে আমার আশ্রয়ে থাকবে। সুবহানাল্লাহ। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, মুহাব্বতে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এখন এটা কি আমার কথা না রাসূলুল্লাহর কথা? কার কথা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এখন আমরা কি রসুলের কথা মানব না নেট মোবাইলে বিভিন্ন জায়গা থেকে মানুষ বলে জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যাবে না, মদিনা শরীফের সওয়াবের উদ্দেশ্যে যাওয়া যাবে না? নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলেন, ওয়া কুনতু লাহু শাফিআন ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি মদিনাতে সওয়াবের উদ্দেশ্যে গেল, আমি নবীর জিয়ারত করলো, সেই ব্যক্তি আমি নবীর আশ্রয়ে থাকবে এবং কিয়ামত দিবসে আমি নবী আমার ওই উম্মতের জন্য শাফাআতকারী হব। সুবহানাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এখন আমরা কি জিয়ারতের নিয়ত আর মদিনা শরীফে জিয়ারতের নিয়ত মদিনাতুল মনোয়ারায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনাতুল মনোয়ারায় জিয়ারতের উদ্দেশ্যে গেলে সওয়াবের উদ্দেশ্যে যাওয়া, এটা রাসূলুল্লাহর নির্দেশ। কার নির্দেশ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। আজকে আমাদেরকে বলা হচ্ছে হজ করতে যাবে কিন্তু মদিনায় যাওয়া লাগবে না। বলেন না মদিনায় যা, নাউজুবিল্লাহ বলেন।
প্রিয় হাজরিন, আল্লাহর হাবিব বাইহাকি শরীফের তিন হাজার নয়শো তিরানব্বই নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, যেই ব্যক্তি আমি নবীর জিয়ারত করলো, আমি নবীর রওজা মোবারক জিয়ারত করলো, সে যেন আমি নবীজির সরাসরি হায়াতে জিন্দিগিতে থাকতে যেমন আমি নবীর সাথে সাক্ষাৎ করলো। এখন কত বেশি মর্যাদা, তার মানে হায়াতি খৈরুল্লাহ কোন মামাতি খৈরুল্লাহ কুম, হায়াতে জিন্দিগিতে থাকতে নবীজি বলেছেন মানজারানি, যেই ব্যক্তি বাদা মাউতি আমার পদ্মার পরে আমার জিয়ারত করলো, ফাঁকা আন্নামা জারানি ফি হায়াতি, সে যেন হায়াতে জিন্দিগিতে আমি নবীর সাথে সাক্ষাৎ করলো। তার মানে নবীজির হায়াত আর মৌত উভয়টাই হলো মোমেনদের জন্য কল্যাণকর। নবীজি যেমন আছেন এখনও তেমন আছে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। নাকি ওই যে তাকবাতুল ওই যে মোমেন ইমানের মধ্যে লিখেছেন যে নবীজি মরে মাটির সাথে মিশে গেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আবার তাদের কিতাবের মধ্যেই তারা লিখেছেন যে নবীজি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণ গাদা গোড়ার স্মরণের চাইতেও না নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। প্রিয় হাজরিন, ইমান অনেক বড় দামি, ইমান অনেক দামি বস্তু। আর ইমানের সম্পর্ক নামাজের সাথে না, রোজার সাথে না, হজের সাথে না, যাকাত, তসবিহ, তাহলিল, ইবাদত বন্দিগির সাথে না। ইমানের সম্পর্ক হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন জিয়ারতের কথা শুনলে, জিয়ারত এটা পবিত্র শব্দ, জিয়ারত এটা কোরআন এবং সুন্নাহর হাদিস শরীফের স্পষ্ট একটা ভাষা। জিয়ারত কি বলেন না সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ। এখন জিয়ারতের কথা শুনলে কিছু মানুষের কষ্ট লাগে, কিছু মানুষের কষ্ট লাগে, বলে জিয়ারত কি বলেন? জিয়ারত এটা আরবি ভাষার শব্দ। জিয়ারত এটা কি? আরবি ভাষার শব্দ। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বনি ইসরাইলের যুগের নবী আম্বিয়া কারামদের, তাদের মধ্যে কিছু মূর্খ অজ্ঞ মানুষ ছিল যারা তাদের নবীদের কবর, নবীদের মাজারগুলিকে, নবীদের কবরগুলিকে, নবীদেরকে যেখানে সমাহিত করা হতো সেখানে তারা সেজদা করত। কি করত? সেজদা করত। নামাজ এটাকে মসজিদ বানায় নিত, নামাজ আদায় করত। কি বানায় নিত? মসজিদ বানায় নিত, নামাজ আদায় করত। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআনাল্লাহু সাইয়ারাতাল কুবুরা। কয় আল্লাহ তাআলা কবর জিয়ারতকারীদের উপরে লানত করেছেন। কি করেছেন? লানত করেছেন। কাদের উপরে? কবর জিয়ারতকারীদের উপরে। কিন্তু আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের নয়শো সাতাত্তর নম্বর পৃষ্ঠায় হাদিস খানা আসছে। আল্লাহ রসুল বলেন এই হাদিস খানা রহিত হয়ে গেছে।
এই হাদিসখানা কি রহিত হয়ে গেছে? কুনতু নুহিতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন এই হাদিসখানা আমি রহিত করে দিয়েছি, এখন আমি তোমাদেরকে পূর্বে জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু এখন তোমরা যত ইচ্ছা তোমাদের জিয়ারত করতে থাকো। বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার। তাহলে আপনি যদি কোনটা আছে কোনটা রহিত কোনটা নাসিখ মানসুখের মাসালা যদি আপনি না জানেন, তাহলে আপনি তো বিভ্রান্ত হয়ে যাবেন। আপনি বলবেন কবর সেজদা করে মানুষ কি করে সেজদা করে? কবর তো সেজদার জায়গা না। কবর কি সেজদার জায়গা? সেজদার জায়গা না। কবরে যারা সেজদা করে তারা কখনো মুসলমান হতে পারে না, কারণ এটা লানতের জায়গা হিসেবে আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কিন্তু এখন কেননা তারা ওই জায়গাটাকে, কবরস্থানটাকে তারা মসজিদ বানাইতো। কি বানাইতো? মসজিদ বানাইতো। কিন্তু এখন কি? এখন তো মাজার যেখানে মসজিদও পাশে সেখানে। সুবহানাল্লাহ বলেন না, জোরে বলেন না, আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? এখন যদি কিছু মানুষ আমাদেরকে বিভ্রান্তিতে ফেলে দেয়, কিছু মানুষ আমাদেরকে কি করে বিভ্রান্তিতে ফেলে দেয়, বলে আমরা নাকি কবরে সেজদা করি। জোরে বলে না নাউজুবিল্লাহ। কোনো মুসলমান, কারণ এটা আমাদের নবী আমাদেরকে নিষেধ করে দিয়েছেন। এখন নবীজি বলেছেন তোমরা যত ইচ্ছা তোমাদের ইচ্ছা মতো ফাজুরুহা, তোমরা জিয়ারত করতে থাকো। বলেন না সুবহানাল্লাহ। কেননা ওলি আল্লাহ পীর মাশায়েখ নবী আম্বিয়া কেরামের রওজা শরীফ মাজার শরীফ জিয়ারত করলে মানুষের মন নরম হয়, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ হইয়া যায়। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য যত বেশি জিয়ারত করতে যাবে কোনো অসুবিধা, জোরে বলেন না, কোনো অসুবিধা নাই। কারণ তো এখনও যেখানে মাজার সেখানে মসজিদ আছে, যেখানে মাজার আছে সেখানে মসজিদ আছে। আগেকার যারা মুশরিক, যারা বেঈমান, তারা এই চিহ্নগুলি করেছে, তারা কবরস্থানকে মসজিদ বানাতো। কি বানাতো? মসজিদ বানাতো। কিন্তু আমরা কি কবরকে মসজিদ বানাই? জোরে বলুন না, মসজিদ বানাই? তাহলে যারা আজকে আমাদেরকে বন্ড বলে, যারা আমাদেরকে মাজার পূজারি বলে, যারা আমাদেরকে বেদাতি বলে, তারা হিন্দুদের মন্দির পূজা করে, হিন্দুদের মন্দির পূজা করে। নাউজুবিল্লাহ বলেন না, জোরে বলেন না নাউজুবিল্লাহ। মুসলমানকে তহমত দেয় মুসলমান কবর পূজারি, মাজার পূজারি, আর তারা হিন্দুদের মন্দির গিয়া পাহারা দেয়, মন্দিরে গিয়া পূজা করে। ঠিক কিনা বলেন? জোরে বলেন না, ঠিক কিনা? সত্য কথা বুঝতে হবে, উপলব্ধি করতে হবে, জ্ঞান থাকতে হবে। জ্ঞান না থাকলে আপনি সত্য কখনো উপলব্ধি করতে পারবেন না। মুসলমান কখনো কবর মাজারে মুসলমান কখনো পূজা করতে, সেজদা করতে পারে না। কিছু মানুষ অতিরঞ্জিত হয়ে, আবেগী হয়ে, বেশি আবেগ বেশি ভালোবাসাবতী হয়ে কিছু মানুষ মাজারে একটু নত হয়, একটু মাজারের প্রতি একটু বিনয়ী হয়। তার পীর মুর্শিদ সেখানে রওজা শরীফের মাজার শরীফের মধ্যে, সেখানে মাকবারার মধ্যে সেখানে শায়িত থাকে একজন আল্লাহর ওলি, সেজন্য গিয়ে সেখানে একটু অনুনয় বিনয় কান্নায় একটু নত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু তোমরা তো তোমাদের ওস্তাদের কাছে মাথা নত করে বসে থাকো, ঠিক কিনা বলেন? এগুলোর ভিডিও আমরা মাঝে মাঝে দেখি, ঠিক কিনা? কিন্তু প্রিয় হাজেরিন, এই জন্য আমাদেরকে জ্ঞান থাকতে হবে। কেননা আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে সহি কথাগুলি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আজকে আমাদেরকে ওই ভুল ব্যাখ্যা করে আমাদেরকে বলতেছে যে আমরা নাকি মাজারে কিছুদিন আগে শাহজালাল রহমতুল্লাহ ওরস শরীফ গেছে। মানুষকে কি বাধা দেওয়া যায়? জোরে বলুন না, আশেকরে বাধা দেওয়া যায়? যায় না। আশেক প্রেমিকদেরকে কোনো কাজে বাধা দেওয়া যায় না। কিছুদিন আগে শাহ আলী রহমতুর সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী বগদাদ রহমতুল্লাহ আলাইহির ওরস শরীফ এই গেল, সেই ওরস শরীফও দেখলাম লক্ষ লক্ষ মানুষের আগমন। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। মানুষকে বাধা দেওয়া যাবে না, কিন্তু মানুষকে দিন সঠিকভাবে বুঝাতে হবে। মানুষ দিন থেকে বেপায়েস মন্দ বলে, বেপায়েস বলে, তো আপনি মানুষকে দূরে রাখতে পারবেন। দিন বুঝাতে হলে মানুষকে আপনি কাছে টেনে, কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দিন নিয়ে নূরুন আলা নূর করে নবীকে পাঠাইলেন। নবী আপনার নূর দিয়ে আপনি মানুষকে আলোকিত করে দেন। সুবহানাল্লাহ বলেন, সুবহান। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক দিন বোঝার জন্য আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।